আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমরা আজ জানব হচ্ছে অফিস সহায়ক যে আপনার গণপূর্ত অধিদপ্তরে যে একশো একষট্টি জন কিন্তু লোক নিবে আপনার কিন্তু অফিস সহায়ক পদে। এই গণপূর্ত অধিদপ্তরে কাজের সুযোগ সুবিধা কি, আপনার এই অফিস সহায়ক পরীক্ষা প্রস্তুতি কেমনভাবে নেবেন, বেতন কাঠামো, পরীক্ষা প্রস্তুতি, সাজেশন সহ সব কিছুই থাকবে এই ভিডিওর মধ্যে। আপনার গণপূর্ত অধিদপ্তর কিন্তু আপনার একটা সরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ এই প্রতিষ্ঠানে আপনি যেমন চাকরি জীবন শেষে পেনশন পাবেন, তেমনি এককালীন চাকরির বা এককালীন টাকারও কিন্তু ব্যবস্থা থাকে। এখন এই অফিস সহায়ক বিশতম গ্রেডের চাকরি আপনার আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন স্কেলে কিন্তু শুরু হয়। সামনের বছরে বা সামনের বছরে কিন্তু পে স্কেল পেলে বেতন কিন্তু ডাবল হয়ে যেতে যাবে, অর্থাৎ সেই অনুযায়ী আপনার ভালো মানের খুব ভালো একটা চাকরি হচ্ছে এই অফিস সহায়ক বলতে পারেন। অফিস সহায়ক একশো একষট্টি জন লোক নেবে। কাজ, পরীক্ষা পদ্ধতি, মান বন্টন, সিলেবাস, সাজেশন নিয়েই আমরা আলোচনা করব। অফিস সহায়ক একশো একষট্টি জন পদে আপনার যে গণপূর্ত অধিদপ্তরে লোক নিবে সেইখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন স্কেলে আপনার সর্বসাকুল্যে মাসে ষোলো হাজার প্লাস কিন্তু বেতন আসবে। আর অফিস সহায়কের কাজটা কি? অফিস সহায়কের কাজটা হচ্ছে আপনার অফিসিয়াল সম্পূর্ণ ডিউটি, অফিস আদেশ পালন করা, অফিসের যাবতীয় ফাইলপত্র গোছানো এবং এক অফিস থেকে আর এক অফিসে নিয়ে যাওয়া, বিশেষ করে বেতন তোলার সময় বা বেতন ব্যাংকে দেওয়া, চেক ব্যাংক থেকে নেওয়া আসা ইত্যাদি আনুষঙ্গিক সব কিছু কাজ করতে হবে কিন্তু এই অফিস সহায়ককে। তাছাড়াও কর্তৃপক্ষের আদেশে অনেক সময় অনেক ধরনের বাড়তি ডিউটিও করতে হয়। আপনার শুক্র শনিবার ছুটি থাকে, আর তাছাড়া সরকারি যত ছুটি আছে সে সকল সকল ছুটি কিন্তু পাওয়া যায় এবং বেতনের সাথে বোনাস পাওয়া যায়। আপনার বাইরে গমন করলে সাধারণত টিএ বিল পাওয়া যায় অতিরিক্ত, অর্থাৎ সেই হিসেবে আপনার প্রতি মাসে আঠারো হাজার প্লাস কিন্তু বেতন আসতে পারে প্রথম থেকেই। আর চাকরির ধরন হচ্ছে আট ঘন্টা। আর চাকরির পোস্টিংটা কোথায় দেয়? সাধারণত উপজেলা, জেলা পর্যায়ে আপনার গণপূর্ত অধিদপ্তরের কিন্তু প্রতিষ্ঠান আছে, অর্থাৎ আপনি চাইলে আপনার নিজ এলাকায়ও কিন্তু চাকরি করতে পারবেন। প্রথম পর্যায়ে আপনাকে আপনার এলাকাতে পোস্টিং না দিলেও পার্শ্ববর্তী জেলাতে, পার্শ্ববর্তী উপজেলাতেও কিন্তু পোস্টিং দিতে পারে। সেই হিসেবে হচ্ছে আপনি বাড়ি থেকে কিন্তু এই চাকরিটা করতে পারবেন। গণপূর্ত অধিদপ্তরে অন্যান্য অধিদপ্তরের তুলনায় চাপের পরিমাণও কম বলতে পারেন, কিন্তু সারা বাংলাদেশের প্রতিষ্ঠান আছে।
এই খাস জমি বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করা, সেই সমস্ত দেখভাল করাই মূলত গণপূর্ত অধিদপ্তরের কাজ। আর অফিস সহায়কের হচ্ছে কাজ হচ্ছে পুরো অফিসিয়াল যাবতীয় ডিউটি মেনটেন করা। এখন অফিস সহায়কের পরীক্ষা পদ্ধতি কী? সাধারণত কম পোস্ট থাকলে অফিস সহায়ক পদ সহায়ক পদে গত বছর বা বিগত বছরগুলোতে আপনার যে লিখিত পরীক্ষা হয়েছিল সত্তর মার্কের, দেড় ঘন্টা কিন্তু সময় ছিল। কিন্তু এবার পোস্টের সংখ্যা বেশি হওয়ায় সাধারণত আপনার এমসিকিউ পদ্ধতিতেই পরীক্ষা হতে পারে। এমসিকিউর পরে আপনার সরাসরি ভাইবা দিয়ে কিন্তু নিয়োগ কার্যক্রম শেষ করবে। আর মজার বিষয় বা জানেন কিনা সবার জানা উচিত যে এখন থেকে কিন্তু অপেক্ষমান তালিকা থাকতেছে, অর্থাৎ প্রত্যেক চাকরি পরীক্ষায় যদি আপনি ভাইবা দিতে পারেন তাহলে মোটামুটি এক বছর পর্যন্ত কিন্তু এক থেকে দুই বছর পর্যন্ত কিন্তু অপেক্ষমান তালিকা থাকবে। অর্থাৎ কেউ যোগদান না করলে শূন্য পদে ওই অপেক্ষমান তালিকা থেকে কিন্তু সুপারিশ করবে, অর্থাৎ এই একটা সুবিধা থাকবে। অর্থাৎ আপনি ভাইবা দিতে পারলে মোটামুটি আশা রাখতে পারেন যে ভবিষ্যতে পদ খালি হলে আপনার কিন্তু চাকরি হওয়ার সুযোগ আছে। এখন অফিস সহায়কের যেহেতু এমসিকিউ পরীক্ষা পদ্ধতিতে হতে পারে, আপনি বাজারে অফিস সহায়ক নিয়োগ সহায়িকা এরকম বাজারে বই কিনতে পাবেন। সেই বইটা হচ্ছে হতে পারে প্রফেসর সিরিজ, রিসেন্ট, ওরাকল থেকে শুরু করে জয়কলি থেকে শুরু করে দিগদর্শন, অনেক পাবলিকেশনের আপনি পাবেন। আপনি আপনি যাচাই বাছাই করে আপনার পছন্দসই কিন্তু একটা বই পড়বেন। বর্তমানে অফিস সহায়ক বিশতম গ্রেড হলেও এর পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কিন্তু আপনার আর বিসিএস রিলেটেড বা বিসিএস রিলেটেড বলতে বিসিএস এর কাছাকাছি বা বিসিএস এর বিগত সালের প্রশ্নগুলো এর মধ্যে দেয়। তাই আপনার ভালো মানের একটা কিন্তু প্রস্তুতি নিতে হবে এই চাকরির জন্য। আপনার বিসিএস এর প্রশ্ন এক থেকে সাম্প্রতিক যে বিসিএস পরীক্ষা হলো সম্পূর্ণ প্রশ্ন আপনাকে সমাধান করতে হবে। ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য, সুশাসন নৈতিকতা, মানসিক দক্ষতা ইত্যাদি অংশ আপনি বাদ দিয়ে কিন্তু পড়তে পারেন আপনার এই চাকরির জন্য। তারপর আপনার বাসায় যে বই আছে সে বইগুলো থেকে আপনি প্রস্তুতি নেবেন। ভিডিওর মধ্যে সাজেশন দেওয়া থাকবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সে অংশ থেকে আপনি আপনার বই থেকে প্রতিনিয়ত পড়বেন। মাসিক তথ্যকণিকা পড়বেন, রিসেন্ট জব সলিউশন পড়বে আপনার নিয়মিত প্রতি বছর বছর বা প্রতি ছয় মাস অন্তর যেটা বের হয় সেটা আপনি কিনবেন। তারপর হচ্ছে ম্যাথের উপর জোর দিয়ে মানে এবং ইংলিশের উপর জোর দিবেন। এই দুইটা জিনিস ভালো পারলে আপনার চাকরি পাওয়া কিন্তু সহজ হবে। পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেলে চাকরির পরীক্ষায় আপনি ভাইবা দিতে পারবেন, আর সত্তর পার্সেন্ট মার্ক পেলে কিন্তু আপনার চাকরিটা হয়ে যাবে। আর এই ছিল হচ্ছে অফিস সহায়ক পদের কাজ, সুযোগ সুবিধা, বেতন কাঠামো ইত্যাদি নিয়ে। ভবিষ্যতে নতুন পে স্কেল আসছে, সুবিধা আরও কিন্তু বাড়বে। আচ্ছা, আর এই চাকরির কিন্তু পদোন্নতি আছে, অর্থাৎ বিশ গ্রেড থেকে ষোলো গ্রেডে পদোন্নতি, এমনকি চোদ্দো গ্রেডেও কিন্তু পদোন্নতি হবে, অর্থাৎ এই চাকরির পদোন্নতি আছে। আর এই সংক্রান্ত আরও কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।